আজ থেকে বত্রিশ বছর আগে মিঠুন তখন হার্টথ্রব অভিনয় জগতে। উনিশশো তিরানব্বই সাল, ফুল আউর আঙ্গার। নায়ক মিঠুন হতাশায়, রাগে, দুঃখে, ক্ষোভে, নেশায় ডুবে গিয়েছিল সিনেমাতে। সে সময় একটা গান সবচেয়ে রেকর্ড বিট করেছিল, মানুষের কাছে প্রচণ্ড জনপ্রিয় হয়েছিল, মুঝকো পিনা হ্যায় পিনে দো। মিঠুন চক্রবর্তী জল ঢোড়া নন কোবরা, তৃণমূল থেকে এখন বিজেপি। নিন্দুক নিন্দুকেরা বলছে অনেক বিতর্ক আছে, তাই নারদা থেকে শুভেন্দু যেমন বিজেপিতে, তেমনি মিঠুনও নাকি বিজেপিতে। যাই হোক, সেসবে মাথা ঘামিয়ে লাভ নেই। মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, আজকের দুর্গাপুরে এটাই আলোচ্য বিষয়। কিন্তু কেন না, আজকে কোবরা এসেছেন বিজেপির কর্মী সম্মেলনে। লক্ষণ ঘড়ুই সহ বিভিন্ন নেতারা আছেন। অভিজিৎ তা, যাকে নিয়ে কয়েকদিন আগেই বিজেপির অন্দরে চরম গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পেয়েছিল এবং পোস্টারও পড়েছিল, ব্যানারও পড়েছিল। প্রায় দিনই সামাজিক মাধ্যমে অভিজিৎ তাকে কটাক্ষ করে কথা বলা হয়। কিছুদিন আগেই একটি নোংরা ভাইরাল ভিডিও প্রকাশিত হয়েছিল, যা নিয়ে লক্ষণ ঘড়ুই সাইবার সেলে অভিযোগ দায়ের করেছিলেন। হিরো সাজতে গিয়ে আপাতত এখন পাঁচ দিন পুলিশ হেফাজতে ধর্মান্ধ পারিজাত। এই অবস্থায় দুর্গাপুরে বিজেপির বেশ অপ্রস্তুত অবস্থা তৈরি করে দিয়েছে পারিজাত। সেই অবস্থায় কোবরা এসেছেন, জলঢোড়া টলঢোড়া নয়, কোবরা একেবারে মিঠুন চক্রবর্তী এসেছেন কর্মী সম্মেলনে। তো মিঠুনের গান বাজছে, মুঝকো পিনা হ্যাঁ পিনে দো। তাই আমি দোষেরটা কি আছে? এই জলঢোড়া টলঢোড়া হলে ক্লাসিক্যাল মিউজিক বাজতো, ক্লাসিক্যাল গান বাজতো, বাঁশি বাজতো, সানাই বাজতো। কোবরার ব্যাপার একটু ফনা তুলে ফঁস ফঁস করবে, একশো বলেই শ্মশান যাত্রা সেতে তো মুঝকো পিনা হ্যাঁ পিনে দো তো গাইতেই পারে, বাজতেই পারে, এ নিয়ে তো দোষের কিছু নেই। তৃণমূলের কোনো কাজকর্ম নেই যেসব নেতাদের, তারা একদম ঝাপাঝাপ ঝাপাঝাপ নিন্দে মন্দ করতে শুরু করে। আরে জনপ্রিয় গান, ইয়াং জেনারেশন, অধিকাংশই হিন্দিভাষী, গুটি কয়েক বাংলাভাষী নেতা, তো তাদের মাঝখানে দুটো হিন্দি গান না বাজলে চলবে কি? রবীন্দ্রনাথকে তো প্রায় বাংলাদেশি বানিয়ে দেবেন, কারণ কি রবীন্দ্রনাথের পিতৃপুরুষ কিন্তু খুলনায়। আবার নজরুলকেও বাংলাদেশি বানিয়ে দিতে পারেন, কারণ যদিও পশ্চিম বর্ধমানের চুরুলিয়াতে জন্ম নজরুলের, কিন্তু শেষ জীবনটা কেটেছে বাংলাদেশে। অতএব বাঙালি নিয়ে ব্যাপারটা বেশ ব্যাপার স্যাপার বড্ড কঠিন। তাই মুঝকো পিনে হো পিনা হ্যাঁ পিনে দো, স্বাভাবিক ব্যাপার। বলিউডের নায়ক, হিন্দিভাষী গোবলয়ের পার্টি, সেখানে একটু নেশার গান বাজলে না চলে না, এটা দোষের কিছু নেই, এটা দোষের কিছু হতে পারে না। নিজের নিজের চরকায় তেল দাও, সোজা কথা, নিজের চরকায় তেল দাও, দেখবে সব ঠিক হয়ে গেছে। মুঝকো পিনা হ্যায় পিনে দো। আসলে মিঠুন চক্রবর্তীরা সেই রাজনীতিবিদ যারা এদোর ওদোর করে বেড়ায়, এ দুয়ারে একবার ঠক্কর মারে তো ও দুয়ারে ঠক্কর মারে। এখন বিজেপি হয়তো আগামী দিনে অন্য কোনো দলে থাকতে পারে, যখন যেমন তখন তেমন। তাই মুঝকো পিনা হ্যাঁ পিনে দো। কোবরার ব্যাপার একটু ফোঁস ফাঁস ফিসফাস না শুনলে হয় কি, দোষের কিচ্ছু নেই, কোনো দোষের নেই।